সরকার গঠনের সম্ভাবনা থাকায় বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট চাইলেন তিনি। বলেন, স্লোগান নির্ভর না হয়ে কর্মসংস্থান নির্ভর রাজনীতি করবে বিএনপি। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে রাজধানীতে এক সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তারেক রহমান। এ সময় বিএনপির বিরুদ্ধে পরিকল্পিত অপপ্রচারের অভিযোগ করেন মির্জা ফখরুল।
রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের এই আলোচনায় নির্বাচন সহ সমসাময়িক প্রসঙ্গ তুলে ধরেন আমন্ত্রিত অতিথিরা। দলের বিরুদ্ধে পরিকল্পিত মিথ্যাচার হচ্ছে বলে অভিযোগ আনেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এই জায়গাটা তো হচ্ছে ইচ্ছাকৃত বিএনপিকে মেলাইন করার জন্য। যেহেতু বিএনপি হচ্ছে সম্ভাব্য সামনের দিনের সারথি, যেহেতু বিএনপি সামনের দিনে রাষ্ট্র পরিচালনা করবে, সুতরাং তার বিরুদ্ধে এই সমস্ত মেলাইন করে তাকে যত খাটো করার চেষ্টা করা যায়।
অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, জনগণ এখন প্রচলিত রাজনীতির পরিবর্তন চাইছে। বিএনপি প্রতিশ্রুতির বাস্তবায়ন বিশ্বাস করে।
বিএনপির রাজনীতি হচ্ছে আগামী দিনে কর্মসংস্থান ব্যবস্থা করা, বেকারদের জন্য বা কর্মক্ষম মানুষের জন্য কর্মসংস্থান ব্যবস্থা আমাদের রাজনীতির অন্যতম মূল লক্ষ্য বা উদ্দেশ্য। প্রচলিত যে স্লোগান নির্ভর রাজনীতি, এটার দিন কিন্তু এখন ফুরিয়ে গিয়েছে। জনগণ কিন্তু এখন প্রচলিত রাজনীতির একটি পরিবর্তন চাইছে। বিএনপি বিশ্বাস করে প্রতিশ্রুতির বাস্তবায়ন।
আসন্ন নির্বাচনে দেশবাসীর কাছে ধানের শীষে ভোট চান তারেক রহমান। প্রতিশ্রুতি দেন মিলেমিশে দেশ গড়ার।
আগামী ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সর্বস্তরের জনগণের কাছে আমার আহ্বান, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিন, দেশ গড়ার সুযোগ নিন। ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে।
জনগণের সমর্থন পেলে একটি নিরাপদ, সমৃদ্ধ ও সবার জন্য কর্মবান্ধব বাংলাদেশ গড়ে তোলার অঙ্গীকারের কথা জানান তারেক রহমান।
এক্সপার্ট হিসেবে, স্কিলড হিসেবে গড়ে তোলা যায়, বিএনপি সেই পরিকল্পনাগুলো তৈরি করছে।
Anwar Hossain, DBC news, Dhaka.